আসসালামু আলাইকুম ভিউয়ার্স গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম আমরা এসেছি আপনাদের সামনে আমাদের এই ঘাস কাটা মেশিন নিয়ে আবার আমাদের এই যে চারা থেকে সরাসরি আমদানি করে নিয়ে আসছি আপনাদের জন্য এই যে আমাদের সেই ঘাস কাটা মেশিন লিফট সিস্টেম আপনার নন কনভেয়ার আর আমরা আরও নিয়ে আসছি আপনার এই যে ভুট্টা ভাঙানো মেশিন এই যে এটা হচ্ছে আপনার ঘাস কাটা মেশিন এই মেশিন আপনি এক পাশে ঘাস কাটতে পারবেন আর এই পাশে আপনি বাসায় আপনি গবাদি পশুর জন্য গম ভুট্টা ইত্যাদি গুলো করতে পারবেন বাসায় হলুদ চালের গুড়া ইত্যাদি করতে পারবেন এই মেশিন দিয়ে আর এই মেশিন আপনার আপনার সহজে এই নিচে আমাদের চাকা লাগানো আছে নিচে খুব খুব সহজে সহজে ঘোরাতে পারবেন যায় আর এই মেশিন আছে আমাদের অটো গিয়ার মেশিন এটা হচ্ছে অটো গিয়ার আপনাকে হাতে ধরে কোনো কিছু ই করতে হবে না অটো গিয়ারের মাধ্যমে আপনি এই মেশিনটা আপনি চেঞ্জ করতে পারবেন একবার এটা ই করতে পারবেন আবার একবার যখন ঘাস কাটার দরকার থাকবে তখন আপনি এটা ঘাস কাটতে পারবেন আসেন আপনাদের দেখেন আমাদের এই ঘাস কাটা মেশিনের কার্যক্ষমতা আমরা যে যে ঘাস কেটে দেখালাম আপনার এটা দিয়ে ঘাস কাটা খুবই সহজ দেখেন ভিতরে আপনার হাত দেওয়ার কোনো সম্ভাবনা নেই এবং হাত কেটে দেওয়ার কোনো সম্ভাবনা নেই আপনাকে খালি ভিতরে ঘাসটা দিয়ে দেবেন দিলে ভিতরে রোলার লাগানো আছে এটা স্বয়ংক্রিয়ভাবে ভিতরে চলে যাবে আর এই মেশিনের ব্লেড হচ্ছে আপনার চারটি ব্লেড থাকে ভিতরে দেখেন চারটি ব্লেড আছে এই ব্লেড আছে মাইল স্টিল ব্লেড এগুলো সহজে ধার নষ্ট হয় না আপনার তার তিন চার বছরও ধান নষ্ট হবে না যখন ব্লেড গুলো তিন চার বছর পরে খেয়ে যাবে এই ব্লেডটা ঘুরে লাগাবেন ঘুরে লাগালে ঠিক হয়ে যাবে অটোমেটিক আর আপনার এই মেশিনের সাথে আছে আপনাদের ধার করা আছে ধার করার জন্য আমরা আপনাদের সাম দিয়ে দেবো সাইড সিস্টেম করা আছে আপনারা নিজেরাও বাইরে ধার দিতে পারবেন এই মেশিনে আর আমাদের এই যে আপনার লিফ্ট সিস্টেম যে মেশিনটা এই যে লিফ্ট সিস্টেম আছে এই লিফ্ট সিস্টেমও আপনার ঘাস কাটা খুবই সহজ এই লিফ্ট সিস্টেম দিয়ে আর আমাদের এই মেশিন কিন্তু আপনার খুবই হেভি এবং টেকস মজবুত আমরা টানা থেকে সরাসরি অর্ডার দিয়ে আপনার মজবুত করে আর এর যে মোটরটা এটা আছে একশো পার্সেন্ট তামার মোটর আমাদের তামার মোটর ওখানে লেখায় আছে একশো পার্সেন্ট কপার আমাদের মোটর ওটাও দুই দিকে ক্যাপাসিটি লাগানো আছে টু টোয়েন্টি মোটরে আপনার বাংলাদেশ বাসায় আপনি যে বাসা বাড়িতে আপনি চালাতে পারবেন এবং বিদ্যুৎ বিল সাশ্রয়ী দেখুন খুবই অল্প সময়ের মধ্যে আপনার এই মেশিনে ঘাস দেখেন কত দূর দ্রুত কাটলাম আমরা আর এই মেশিনে আপনার দুইটা সিস্টেম আছে আমাদের আপনার একটা আছে শর্ট সিস্টেম একটা লং সিস্টেম দুইটা সাইজ করা যায় এই মেশিন দিয়ে আপনার যখন ছোট দরকার তখন আপনি এখানে গিয়ারে দিয়ে নেবেন যখন বড় দরকার তখন আপনি গিয়ারে গিয়ারে লং এ দিয়ে নেবেন এই মেশিনে আপনারা যারা আমাদের এই মেশিন ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে আপনার যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন করতে পারেন সারা দেশে আমরা সুন্দরবন কুরিয়ার ও করতে কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিন দিয়ে থাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আমাদের এই মেশিন আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম